বিকেল হলেই সবার মাথায় টেনশন লাগে যে কি নাস্তা বানাবো। মেহমান আসলেও একই টেনশন কাজ করে। আর এই মেহমান আসলে আর বিকেলের নাস্তার জন্য আজকে আমি বানিয়ে নিব chicken malpowa. আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আর এই মালপোয়াটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 চা চামচের মতো লবণ নিয়েছি, আর আমি হাফ কাপের মতো তেল নিয়ে নিয়েছি। এখন এই ময়দা, তেল আর লবণ একসাথে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আমার তো বিকেল হলে টেনশন হয় যে কি নাস্তা বানাবো, আপনাদেরও কি এরকম হয় কি না আমাকে জানাবেন। তেল আর ময়দার সাথে যখন মাখানো হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়ে ধাপে ধাপে গরম পানি দিয়ে এভাবে আমি ময়দাটা ডো বানিয়ে নিব ময়ান করে। আর এই ময়দার ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে যখন ফিরে এসেছি তখন আমি আটার এই ডোটা এভাবে ফুলে উঠেছে। আর ডোটা আমি কিছুক্ষণ আবারও ময়ান করে এভাবে আমি লিচি কেটে নিব একটা ছুরির সাহায্যে। এখন আমি প্রত্যেকটা লিচি এভাবে একটা ফিরিতে নিয়ে ময়দা দিয়ে একটু বেলে নিব। খুব সহজেই আপনারা এটা বাসায় বানিয়ে দিতে পারেন। বিকেলে সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আর বাচ্চাদের টিফিনে আপনি এটা দিতে পারেন। এভাবে আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে রুটিটা প্রথমে বেলে নিতে হবে। রুটিটা আমি এভাবে একটু বড় করে বেলে নিয়েছি। এখন আমি এই রুটির উপরে তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করা হওয়ার পরে এখানে আমি ময়দা দিয়ে দিব উপরে ছিটিয়ে। এভাবে একটু বেশি করে ময়দা দিতে হবে। তারপর আমি এভাবে দুই পাশ সাইড থেকে ভাঁজ করে নিব। আবারও আমি তেল ব্রাশ করে নিব উপর দিয়ে। আর তেল ব্রাশ করা হওয়ার পরে আবার আমি ময়দা দিয়ে দিব। আবার আমি এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে আমি আবার উপর দিয়ে এভাবে ময়দা ছিটিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু বেলুন দিয়ে এভাবে একটু বেলে নিব লম্বা করে। যখন এভাবে লম্বা করে বেলা হয়ে যাবে আমি আবারও তেল নিয়ে এভাবে রুটিটার উপরে ব্রাশ করে দিব। আর তেল ব্রাশ করার পরে আবার এভাবে আমি ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফোল্ড বানিয়ে নিব।
20 percent के করে ওনার দিকে ভালো করে জানতো। তো স্যার আমাদের এই 100 বছরের সম্পর্কে
সাইডে আমি একটু তেল দিয়ে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিব যাতে ছুটে না যায়।
তো স্যার আমাদের তাই আপনাদের কাছ থেকে আপনাদের কাছে তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে করে অবশ্যই
এখন আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে দুই টুকরো করে নিব। এখানে আমি এভাবে হাত দিয়ে চাপ দিয়ে এভাবে ডো বানিয়ে নিব। এভাবে আমি একে একে প্রত্যেকটা ডো বানিয়ে নিব। আর এদিকে আমি পুরের জন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পর এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচ আর রসুনটা আমি আরেকটু ভেজে নিব। যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 2 কাপ চিকেনের কিমা দিয়ে দিব। এখন আমি কিমাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু মাংসটা কিমা করা সেহেতু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এখন আমি এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কিমাটা ভাজা ভাজা করে নেব। এখানে আমি 1 কাপ পাতাকপি দিয়েছি, 1 কাপ গাজর কুচি দিয়েছি। দেওয়ার পরে এখন আমি চিকেনের সাথে এই সবজিগুলো আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আবারও সব মশলার সাথে উপকরণগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজটা গলে না যায়, আস্ত থাকে। এখন আমি সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না, সবজি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে হয়ে যাবে। আমি ঢেকে দিয়েছিলাম, 5 মিনিট পরে চলে আসছে। আমার পুরো ভেজিটেবলটা রান্না হয়ে গেছে, চিকেনের পুরটা আমি এখন সাইডে নামিয়ে রেখে দিব। আর যে ডোগুলা বানিয়ে রেখেছিলাম সেই ডোগুলো আমি একটা রুটি বানানোর পিঁড়িতে নিয়ে আবারও রুটি ছোট করে বেলে নিব। এখন ছোট করে রুটিটা বেলতে হবে, বেশি বড় করা যাবে না। আমার রুটিটা হয়ে গেছে, আমি এই সাইজের করে বেলে নিয়েছি। এখন আমি চিকেনের পুরটা এই রুটির মধ্যে দিয়ে দিব। পরিমাণে একটু বেশি দিতে হবে এই মালপোয়াতে, কারণ বেশি পুর হলে মুখে দিলে খেতে অনেক মজা হয়, মুখে একেবারে চিকেনের পুরটা ভরে যায়, খেতে মজা হয়। এভাবে আমি চিকেনের পুর দেওয়ার পরে ভাঁজ করে দিয়ে এভাবে সাইড দিয়ে চেপে চেপে আটকিয়ে দিব আর এভাবে সুন্দর করে ডিজাইন করে ভাঁজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন। আজকে আমি এভাবে ডিজাইন করে নিব। যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এভাবে আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব।
আমার chicken malpowa ভাজার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এদিকে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে পরিমাণে একটু বেশি তেল দিয়েছি, কারণ এই মালপোয়াটা ডুবা তেলে ভাজতে হবে। এখন আমি একে একে তেলের মধ্যে এই মালপোয়াগুলো দিয়ে দিয়েছি আর এভাবে নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এই মালপোয়াগুলা উঠিয়ে ফেলবো আর একটা প্লেটে সার্ভ করে নিব। হয়ে গেল আমার বিকেলের নাস্তা। আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।